শক্তিশালী হচ্ছে দেশের দুর্বল ব্যাংকগুলোর মধ্যে ৪টি ব্যাংক। sharenews24.com এর একটি প্রতিবেদন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ঘুরে দাঁড়াচ্ছে শেয়ার বাজারের ৪ ব্যাংক। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ৯ এপ্রিল ২০২৫। এদিকে আমার দেশ পত্রিকা একটি প্রতিবেদন আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংকগুলোকে একীভূত করে দুটি বড় ব্যাংক করা হবে। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ১০ এপ্রিল ২০২৫। তো এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আলোচনা করব শেয়ারবাজার24.com এর ঘুরে দাঁড়াচ্ছে শেয়ার বাজারে ৪ ব্যাংক এই প্রতিবেদনটি। প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, অর্থনৈতিক সংকট এবং দুর্বল আর্থিক সূচকের কারণে কয়েকটি ব্যাংক মারাত্মক সমস্যার সম্মুখীন হয়েছিল। তবে এখন ৪টি ব্যাংক ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। বিশেষভাবে Islami bank Bangladesh, United Commercial Bank UCB, Al Arafah Islami bank এবং এক্সিম ব্যাংক তাদের আর্থিক কার্যক্রম পুনর্গঠন এবং শক্তিশালী অবস্থানে ফিরছে। ইসলামী ব্যাংক বাংলাদেশের অবস্থা গত কিছু সময় আগে শঙ্কার সম্পদ ছিল, তবে নতুন পরিচালনা পর্ষদ ও অভ্যন্তরীণ সুশাসন প্রবর্তনের পর ব্যাংকটি এখন সফলভাবে ঘুরে দাঁড়িয়েছে। ব্যাংকটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক উমর ফারুক খান জানিয়েছেন, গত ৫ আগস্টের পর ৬ মাসে ব্যাংকটির নিট আমানত প্রবৃদ্ধি হয়েছে ৯,০০০ কোটি টাকা। ব্যাংকটি রমজানে কোনো সমস্যা ছাড়াই তারল্য সহায়তা ছাড়াই সেবা প্রদান করেছে এবং গ্রাহকরা তাদের চাহিদা অনুযায়ী টাকা তুলতে পেরেছেন। ইউসিবি ব্যাংকও সরকারের কোনো প্রণোদনা বা সহায়তা ছাড়া শক্তিশালী আর্থিক শৃঙ্খলা গড়ে তুলেছে। ফেব্রুয়ারি ও মার্চে ৩,৬৮২ কোটি টাকার নিট আমানত প্রবৃদ্ধি হয়েছে, যার মধ্যে ৭৫% ছিল সাধারণ মানুষের ছোট ছোট সঞ্চয়। এছাড়া ব্যাংকটি নতুন অ্যাকাউন্ট খোলার রেকর্ড গড়েছে। ৩ মাসে ১,৬৫,০০০ নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে। আল আরাফাহ ইসলামী ব্যাংক নতুন বোর্ড গঠন করেছে এবং কর্পোরেট সুশাসন প্রতিষ্ঠায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ব্যাংকটি এখন প্রযুক্তি নির্ভর সেবা প্রদান করছে এবং বিভিন্ন অটোমেশন প্রযুক্তি সংযোজন করছে। ব্যাংকটি কঠিন পরিস্থিতিতেও গ্রাহক সেবার মান উন্নত করেছে এবং তারল্য সংকটে সহায়তা নেয়নি। এক্সিম ব্যাংক তার ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিক রাখছে এবং বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভর করছে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, ইসলামী ব্যাংক ও ইউসিবি প্রায় গ্র্যাজুয়েটেড হয়ে যাবে এবং তাদের আর্থিক সহায়তার প্রয়োজন নেই। তারা এখন নতুন ঋণ প্রদান করতে পারবে। এই ব্যাংকগুলোর পুনর্গঠন এবং উন্নতি বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে দেশের সকল ইসলামী ব্যাংকগুলোকে একীভূত করে দুটি বড় ব্যাংক করা হবে, এমনটি জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এ বিষয়ে আমার দেশ পত্রিকার প্রতিবেদনটি যদি আমরা দেখি, প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, দেশের ইসলামী ব্যাংকগুলোকে একীভূত করে বড় দুটি ব্যাংক গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, ইসলামী ব্যাংকগুলোকে পুরোদমে নতুন রূপ দেওয়া হবে।
একটি বড়, অনেকগুলো ছোট ইসলামী ব্যাংক রয়েছে। এর মধ্যে অনেকগুলো সমস্যার মধ্যে আছে। এসব ব্যাংক একীভূত করে বড় দুটি ইসলামী ব্যাংক গড়ে তোলা হবে। ইসলামী ব্যাংক নিয়ে আমাদের প্রপার রেগুলেটরি ফ্রেমওয়ার্ক নেই। তাই ইসলামী ব্যাংকগুলোর জন্য আইন ও তদারক ব্যবস্থা চালু করা হবে। গতকাল বুধবার Bangladesh Institute of Bank Management আয়োজিত দশম বার্ষিক ব্যাংকিং সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গভর্নর এসব কথা বলেন। বিআইবিএম এর মহাপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আব্দুল হান্নান চৌধুরী। দেশে বর্তমানে ১০টি ইসলামী ব্যাংক রয়েছে। ব্যাংকগুলো হলো Islami Bank Bangladesh, Al Arafah Islami Bank, Exim Bank, Shahjalal Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, ICB Islamic ও স্ট্যান্ডার্ড ব্যাংক। গত সরকারের আমলে ইসলামী ধারার ৫টি ব্যাংক ছিল এস আলমের দখলে। এসব ব্যাংক গ্রুপটির দখলে থাকাকালে সীমাহীন অনিয়ম ও লুটপাট হয়েছে। ফলে ব্যাংকগুলো বিভিন্ন সমস্যায় রয়েছে। গভর্নর বলেন, বিদায়ী সরকারের আমলে ব্যাংকিং ব্যবস্থা ও নন ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে। পাচার করা অর্থ উদ্ধারে বাংলাদেশ ব্যাংকসহ বিভিন্ন এজেন্সি কাজ করছে এবং আমরা এ প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছি। এক্ষেত্রে আইনি ও নৈতিক দুই ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পাচার হওয়া অর্থ সম্পূর্ণরূপে উদ্ধার না হলেও যারা যারা অর্থ পাচার করেছে তাদের জীবন কঠিন করে ফেলা হবে, যাতে ভবিষ্যতে কেউ অর্থ পাচার করতে না পারে সে ব্যবস্থাও করা হচ্ছে। এজন্য সংশ্লিষ্ট সব পক্ষের সহায়তা প্রয়োজন। তিনি আরও বলেন, যেসব ব্যাংক অনিয়ম হয়েছে, আমানতকারীদের স্বার্থে এসব ব্যাংকের পর্ষদ পরিবর্তন করা হয়েছে। প্রথমে ১১ ব্যাংক, এরপর আরও দুটি ব্যাংক পরিবর্তন করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের চাপের মুখে ইতোমধ্যে একটি ব্যাংক তাদের কার্যক্রম পরিবর্তন করেছে। সঠিক নিয়মের মধ্যে থেকে ব্যাংকিং কার্যক্রম চালাতে হবে। কেন্দ্রীয় ব্যাংক এ বিষয়ে একদম পরিষ্কার ও লাউড। ব্যাংক কোম্পানি আইনে পরিবর্তন আনা হচ্ছে। কারা কারা পর্ষদে আসবেন, স্বতন্ত্র পরিচালক কারা হবেন, তাদের যোগ্যতা নির্ধারণ করা হচ্ছে। আহসান এইচ মনসুর বলেন, ব্যাংক খাতের সমস্যার পিছনে বাংলাদেশ ব্যাংকও একটি কারণ। কেন্দ্রীয় ব্যাংক শক্তিশালী করা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের উপর বিভিন্ন চাপ থাকে। ব্যাংক খাতে দ্বৈত শাসন আছে, স্বায়ত্তশাসন ও তদারক বাড়াতে কাজ চলছে, যাতে কেন্দ্রীয় ব্যাংক কার্যকরী হয়ে ওঠে। ব্যাংক খাতের সমস্যা আগেই জানতে পারে। আমরা ব্যাংকগুলোর দৈনন্দিন কাজে হস্তক্ষেপ করতে চাই না, তবে পর্ষদ ও ব্যবস্থাপনা যাতে তাদের দায়িত্ব পালন করে তা নিবিড়ভাবে তদারক করা হবে। কেন্দ্রীয় ব্যাংকে রিপোর্টিং পুরোপুরি স্বয়ংক্রিয় করা হবে। সবকিছু অনলাইনের মাধ্যমে জমা নেওয়া হবে। তিনি বলেন, সমস্যায় পড়া বেশিরভাগ ব্যাংক মূলধন ঘাটতিতে চলছে। এসব ব্যাংকের অবস্থা খুবই খারাপ। এসব ব্যাংক ঠিক করতে কয়েক বছর লেগে যাবে। রাজনীতির পালাবদলে এসব সংস্কারের সমর্থন লাগবে। কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন বজায় রাখতে হবে।